হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন?
আর উতি কমে নিব কিন্তু।
নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতেছেন আমি হাঁটতে আছি, হাঁটতেই আছি। পাশে ধান ক্ষেত, ওই পাশে সবুজ, এই পাশে একটা জাল দিয়ে রইছে, এই পাশে একটা কি জানি কি কইতে না। এই যে সামনে হাঁটতে আছি, খালি হাঁটতেই আছি।
আবার ধরছে বল যে পানিটা না
তারপরে ওই পাশে একটা রূপসী কেটা জানি কইতে না। নিচে তো দেখেন কি অবস্থা।
এ জামা কই দিকে এরকম খেয়ার ঘিসি করে দিন না, আর ফাইট আরো ইয়ে হবে।
এরপরে এই যে খড়, যে হাঁটতে আছি হাঁটতে আছি, পাশে সামনে একজন, পাশে একজন আমার। এরপরে এই তো দেখেন কি সুন্দর একটা দৃশ্য।
হুম, একদম কি হয় না তোষাপাত
এপাশে এটা কি কাজ করতে না।
হুম।